আসসালামু আলাইকুম। আজকে আমি এক কাপ গুঁড়া দুধ দিয়ে ভীষণ টেস্টি করে সন্দেশ বানিয়ে দেখাবো। এই পাতা সন্দেশ খেতে কিন্তু দারুণ মজার হবে আর খুবই সহজে বানানো হয়ে যায়। প্রথমে এক কাপ লিকুইড দুধ চুলায় প্যানে নিয়ে নিচ্ছি আর এক কাপ গুঁড়া দুধ দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি দিয়ে নেড়ে চেড়ে আমি ঘন করে নিব। চিনি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। তারপরে আমি নেড়ে চেড়ে ঘন করে নিব। অনবরত নাড়তে হবে, নাড়তে নাড়তে এরকম ঘন হয়ে আসবে। আরেকটু ঘন টাইট করে নিব। এরকম টাইট হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে হালকা গরম থাকতে এরকম করে মথে নেব। একদম স্মুথ করে ডোটা মথে নিতে হবে। তারপর পাতার এরকম করে শেপ দিয়ে নিচ্ছি। টুথ টুথপিক দিয়ে এইরকম করে ডিজাইন করে নিচ্ছে। তারপরে আমি কাঠবাদাম দিয়ে ডিজাইন করে নিচ্ছি, এরকম করে ডেকোরেশন করে নিলাম। এরকম করে সবগুলো বানিয়ে নেব। এই সন্দেশগুলো খেতে কিন্তু দারুণ মজার হয় আর খুবই সহজে বানানো হয়ে যায় আর খুব সহজে বানানো হয়ে যায়। মাত্র পাঁচ মিনিট সময় হলে এই সন্দেশ বানানো হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।